আসসালামু আলাইকুম দর্শক, শিক্ষায় নতুন কিছু বিষয় কিংবা পরিবর্তন নিয়ে আসছে আজকে নতুন খবর। তার আগে খবরটা কি জেনে নেওয়া যাক। পদত্যাগে বাধ্য করা শিক্ষকদের ইএফটিতে যুক্ত করার নির্দেশ দেয় মন্ত্রণালয়। এটি ঢাকা যে আওয়ামী লীগ সরকারের পতনের পর জোরপূর্বক পতন করানো শিক্ষকদের বেতন ভাতা পরিশোধে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার অর্থাৎ ইএফটি অন্তর্ভুক্তের নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি এ সংক্রান্ত নির্দেশনায় চিঠি সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে। মঙ্গলবার আটই এপ্রিল শিক্ষা মন্ত্রণালয় সূত্রে এই তথ্য জানিয়েছে। চিঠিতে বলা হয়েছে, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের গত চব্বিশ সরি গত চোদ্দই জানুয়ারি এক চিঠিতে শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগের পিছনে যাদের বিরুদ্ধে যৌক্তিক অভিযোগের তদন্ত প্রতিবেদন আইন ও বিধি মোতাবেক অনুযায়ী নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সংশ্লিষ্ট শিক্ষকের বেতন ভাতা চালু থাকে বলে নির্দেশনা দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এই চিঠির নির্দেশনা অনুযায়ী দ্রুত তদন্ত প্রতিবেদন পাঠানো সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বলা হয়। এর আগে পদত্যাগে বাধ্য হওয়া শিক্ষকদের বেতন ভাতা নিয়মিত রাখতে গত চোদ্দ ও বাইশে জানুয়ারি স্কুল ও কলেজ পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য পৃথক দুটি নির্দেশনা দেয় শিক্ষা মন্ত্রণালয়। তাতে অধিদপ্তর ও বিভাগীয় কমিশনারদের জানানো হয়, জোরপূর্বক পদত্যাগের পিছনে যাদের বিরুদ্ধে যৌক্তিক অভিযোগ রয়েছে তাদের বিষয়ে বিভাগ, জেলা, উপজেলা পর্যায়ে তদন্ত করে প্রতিবেদন দেওয়ার সিদ্ধান্ত হয়। তদন্ত প্রতিবেদন পাওয়ার পর মন্ত্রণালয় যথাযথ নির্দেশনা জারি করবে। তদন্ত প্রতিবেদন আইন ও বিধিবিধান অনুযায়ী নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সংশ্লিষ্ট শিক্ষকের বেতন ভাতা চালু থাকবে। শিক্ষা মন্ত্রণালয়ের এ নির্দেশনা বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে কার্যকর না হওয়ায় বিভিন্ন সময়ে শিক্ষক কর্মচারীরা কর্মস্থল ফেরা বা বেতন ভাতা চালুর দাবি জানিয়ে শিক্ষা ভবনে মানববন্ধন, বিক্ষোভ ও সমাবেশ করেন। তাহলে দর্শক, আপনারা জানেন যে এই বেতন ভাতা চালুর বিষয়ে কিন্তু ইএফটিতে যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবেই হয়তো কার্যকর করবে মন্ত্রণালয়। এবং যারা আপনারা যারা এতদিন ধরে এই থেকে বঞ্চিত ছিলেন তারা কিন্তু অবশ্যই ইএফটির মাধ্যমে আপনারা বেতন ভাতা অন্তর্ভুক্ত হবেন এবং বাধ্য করে জোরপূর্বক বাধ্য করা শিক্ষকরা অবশ্যই বেতন ভাতা পাবে। আমরা যদি শিক্ষার কিছু আর একটু নিউজ পড়ি, সেটা হচ্ছে যে নারী কোটা যে এর আগে ছিল নারী কোটা প্রাথমিক শিক্ষকের নিয়োগে যে বিষয়টা ছিল সেটা কিন্তু আর থাকছে না। প্রাথমিক বিষয়টা কিন্তু একটু ভিন্ন পর্যায়ে নিয়ে গেছে সরকার। সরকারি প্রাইমারিতে সহকারী শিক্ষক পদে নিয়োগে নারী, পোষ্য ও পুরুষ কোটা থাকছে না। আদালতের রায় অনুযায়ী কোটা থাকবে মাত্র সাত শতাংশ, বাকি তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে। প্রস্তাবিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশের খসড়ার এমন বিধান থাকছে। খসড়া থেকে এসব তথ্য জানা গেছে। খসড়ার কপি দৈনিক আমাদের বার্তার হাতে রয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্রে জানায়, নিয়োগ বিধিমালা চূড়ান্ত হলে আগামী আগস্ট থেকে সেপ্টেম্বর প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। গত ডিসেম্বর পর্যন্ত সারা দেশে সহকারী সারা দেশে সহকারী শিক্ষকের নিয়োগযোগ্য শূন্য পদ আট হাজারেরও বেশি। বিজ্ঞপ্তি প্রকাশের সময় পদ সংখ্যা বাড়তে পারে। প্রস্তাবিত বিধিমালা উচ্চ আদালতের রায়ের পর জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী সাত শতাংশ কোটা ব্যবস্থা অনুসরণের প্রস্তাব করা হয়েছে। সর্বশেষ প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধি দুই হাজার উনিশ এই বলা হয়েছে, সরাসরি নিয়োগযোগ্য পদের ষাট শতাংশ মহিলা প্রার্থী, বিশ শতাংশ পোষ্য প্রার্থী এবং অবশিষ্ট বিশ শতাংশ পুরুষ প্রার্থীর দিয়ে পূরণ করা হবে। অবশ্যই বিশ শতাংশ স্নাতক বা সমমানের ডিগ্রিধারী প্রার্থীদের নিয়োগ নিশ্চিত করতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, প্রাথমিকের শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধন হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে মহিলা কোটা কি বাদ যাবে এমন প্রশ্নের উত্তরে এই উপদেষ্টা বলেন, মহিলা, পোষ্য ও পুরুষ কোনো কোটাই থাকবে না। ব্যানবেইসের সর্বশেষ বার্ষিক প্রতিবেদন অনুযায়ী দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে পঁয়ষট্টি হাজার পাঁচশো পঁয়ষট্টিটি। এসব বিদ্যালয়ে শিক্ষার্থী রয়েছে এক কোটি একাত্তর লক্ষ বাষট্টি হাজার তিনশো পঁয়ষট্টি জন। শিক্ষক আছেন তিন লাখ বাষট্টি হাজার সাতশো নয় জন। তাদের মধ্যে পুরুষ শিক্ষক এক লাখ সাতাশ হাজার উনচল্লিশ জন এবং মহিলা শিক্ষক দুই লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো সত্তর জন। দর্শক, আমরা এই বিষয়ে কিন্তু একটু জেনে নিলাম। এটা বাদ যাবে, হবে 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 করে হচ্ছিল না, কিংবা হবে এরকম প্রক্রিয়ায় চলে গেছিল। কিন্তু আপনারা জানেন যে শিক্ষক নিয়োগের এটি কিন্তু চূড়ান্ত একটি রায় অনুযায়ী চলে আসছে। আমরা আন্তর্জাতিক বিষয়টা একটু হেডলাইনগুলো জানি এবং হেডলাইনগুলো আপনাদেরকে আমি শোনাচ্ছি। সেটি হচ্ছে আজকের হেডলাইন, রিমোর স্কনার আট মাসে বাংলাদেশের সাতাশতম ক্ষমতাধর রাষ্ট্র পরিণতি হওয়ার দাবিটি সম্পূর্ণ ভুয়া। ট্রাম্পের শুল্ক হুমকি, শেষ পর্যন্ত লড়াইয়ের ঘোষণা চীনের। অভিবাসন প্রত্যাবাসন নির্ধারিত সময়ে যুক্তরাষ্ট্র না ছাড়লে জরিমানা ও সম্পত্তি জব্দ।
নেতানিয়াহুকে বললেন ট্রাম্প, তুরস্কের সঙ্গে যৌক্তিক আচরণ করবেন। ভারতের মাঝ আকাশে যাত্রীর মৃত্যু, ইন্ডিগোর ফ্লাইটের জরুরি অবতরণ। এশীয় ক্রেতাদের জন্য তেল মূল্য ছাড়ের ঘোষণা সৌদির। বাংলাদেশের পণ্য উচ্চ শুল্ক আরোপ করা উচিত হয়নি বললেন পল ক্রুগম্যান। শুল্ক স্থগিতের কোনো পরিকল্পনা নেই আমাদের, বলছে ট্রাম্প। উমরাসহ যাত্রীদের ফিরে যাওয়ার সময় বেঁধে দিল সৌদি, বেশি থাকলে শাস্তি। দিল্লি সহ উত্তর ভারত জুড়ে তীব্র তাপদাহের শঙ্কা, সতর্ক জারি। ভারতে এবার বিজেপি নেতার বাড়িতে লক্ষ্য করে গ্রেনেড হামলা। ভারতে এবার বিজেপি নেতার বাড়িতে লক্ষ্য করে গ্রেনেড হামলা। ইসরায়েলি বর্বরতায় পাকিস্তান জুড়ে বিক্ষোভের ডাক জামায়াতে ইসলামীর। নয় মাসে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে তিরিশ হাজারের বেশি অভিবাসন ব্রিটেনে। মিয়ানমারে ভূমিকম্পে নিহত বেড়ে তিনশো ষাট সরি তিন হাজার ষাট জন, নিখোঁজ আরও অর্ধ শতাধিক। গাজায় গমে একটানা ঢুকবে না বলছে ইসরায়েল, অর্থাৎ গম গাজায় ঢুকবে না, কোনো খাদ্যপণ্য গাজায় ঢুকতে দিবে না, এমনটি বলছে ইসরায়েল। ইরানের সঙ্গে সরাসরি পারমাণবিক আলোচনায় যুক্তরাষ্ট্র, বলছে ট্রাম্প। গাজায় লাগাতার ইসরায়েলি হামলায় নিহত আরও ষাট ফিলিস্তিনি, বাংলাদেশিদের উপর সৌদি ভিসা নিষেধাজ্ঞা, কারণটা কি এটি আরেক সময় বলবো। বললেন নেতানিয়াহু, আমরা গাজাবাসী আটকে রাখিনি, তারা যে কোনো খুশি চলে যেতে পারবে, এটি নেতানিয়াহু বলছে। আবারও গাজার নিয়ন্ত্রণ নেওয়ার কথা বললেন ট্রাম্প। আল্লাহ পাক এই গাজাবাসীকে রহমত করুক এবং গাজাবাসীর জন্য সারা বিশ্বে যত মুসলিম রয়েছে সবাই আমরা দোয়া করব এবং এই গাজাবাসীর চেষ্টা করব এই গাজাবাসী যেন আমাদেরকে পরবর্তীতে মনে রাখে, সেটি বিষয়টাও কিন্তু আমরা ক্লিয়ার করব। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, পরবর্তীতে আরেক সময় আপনাদের সাথে দেখা হবে। খোদা হাফিজ। নিশ্চয়ই তাহলে শিক্ষা বিষয় নিয়ে আলোচনাটা শুনলেন। ধন্যবাদ।